তুমি আমার একটি কথা রাখবে?
বলো কি?
তুমি আমার মনের ইচ্ছা পূর্ণ করবে বলো?
এ কি বলছো শান্তি? তোমার মনের আশা পূর্ণ করার জন্যই এত বিপদ থেকে তোমাকে আমি রক্ষা করে এনেছি আর তোমাকে আমি বিয়ে করেছি। এ কি বলছো তুমি?
তাহলে শোনো, আমার একটি জিনিস খেতে খুব ইচ্ছে হচ্ছে।
বলো, কি ইচ্ছে হচ্ছে বলো না?
আমার মন চাইছে হরিণের মাংস খেতে।
বাহ,
তুমি আমাকে হরিণের মাংস এনে দেবে?
বাড়ি এটা একটা জিনিস হলো। আমি আমি তোমাকে যেভাবে হোক আমি তোমাকে হরিণের মাংস খাওয়াবো। আর আমি এই মুহূর্তে আমি হরিণ শিকারে চলে যাব।
আপনি তাই করুন।
আমি তোমার ইচ্ছা পূরণ করতে অধ্যয়নী হরিণ শিকার করতে এই বিদায়ের বেলা তুমি, এই শোনো না, তুমি তুমি আমাকে গান শোনাবে? বলো। আমি বন জঙ্গলে যাচ্ছি, হয়তো হয়তো আমার মৃত্যু হতে পারে। তার আগে তোমার এই মধুর কণ্ঠে আমি একটি গান শুনে যেতে চাই।
আমার গলাটা
বলো না।
আরে।